ইয়া আল্লাহ, বিকেলে হয়ে গেল, গরুটা যে আরো কখন নিয়ে যাবে। দেখো মানা, মুন্সি কেনা ফোন দেই না, মুন্সি কদ্দূর।
আমার সোনা ডংরা ফোনটা হয়ে গেল হ্যাঁ। হ্যালো।
হ্যালো, কে ভাইয়া মুন্সি, কোনটি ভাইয়া তুমি? বিকেল হয়ে যাতিছে, তোমার এলাও খোঁজ নাই, গরুটা হাটত নিয়ে যাবা নয়, আসো তাড়াতাড়ি।
আসম ভাই আসম, বাড়ি জানা কাম টাম শেষ করলুম, কেবল খায়া উঠলুম, তোমার বাড়ির দিকেই যাতিসম, খারাপ আসতিসম। ক বাস্তা, কয় টাকা চাস?
কয় টাকা আর হবে চাচা? এ ধরি দেন 1020 টাকা ধরি নিয়ে দেন আমার।
এটা কোনো কথা বলে ভাই বাস্তা, আমি তো লোকটা হাটত নিয়ে যাবো, আমাকে কিছু দিবে না?
তা তো দেওয়াই রাখবে চাচা, হাঁটো আমার সাথে, হাঁটো হাঁটো, সমস্যা নাই, যা দেওয়ার দেমোয়ালা তোমাক।
এই গরু বেশি দামে বেচার একটা উপায় আছে ভাস্তা, শোন। গরুটা মুই হাটত নিয়ে যাই, নিয়ে যায় দাঁড়িয়ে থাকিম, যখন কাস্টমার এসে দামাদামি করবি তখন তুইও আসবো। কাস্টমার যে দাম করবে তুই তার থেকে অল্প না বেশি দাম কর।
হ চাচা, তুমি কথাটা কিন্তু ঠিকই কইছেন।
তুই থাক, মুই তাহলে হাটত গরুটা নিয়ে গেলুম।
চাচা মিয়া, গরু কি তোমার বাহা?
না, গরু চুরি করি আনলুম কেবল। কি কন এগুলা উল্টা পাল্টা কথা।
এ ভাই চাচা মিয়া, মুই তোমাকে এমনি কনুম ভাই, তুমি এত খেপি গেছেন ভাই চাচা। কয় টাকা চান গরুর দাম?
নিজের হাতে পালা বাহে গরুটা মোর অনেক শখের একটা, একদম 50,000।
দাম মনে হয় চাচা না বেশি হয়ে গেল ভাই।
চাচা গরুটা 1 লাখ দেই।
এ তোর এই গরুর দাম 1 লাখ রে? তোকে মুই শিখিয়ে দিলুম তুই না কাস্টমারের থেকে অল্প না বেশি দাম করবো, আর তুই আসি মারি দিলু গরুর দাম 1 লাখ। হ্যাঁ।
হ্যাঁ, এরা তো দেখো মোর থাকি বড় দালাল, খানদানি দালাল হয়েছে এরা, খানদানি দালাল।